একটি বছর পরে লো রমজান রহমাত না একটি বছর পরে লো রমজান রহমাত না জাতের নিয়াহবান পূর্ব নামাজ রোজা নামাজের সাথে আছে বেহেস্তির চাবি পর্ব নামাজ রোজা নামাজের সাথে আছে বেহেস্তির চাবি তাই দেখে ইবলিস করে আনচান তাই দেখে ইবলিস করে আনচান একটি বছর পরে নাজাতের তোনের নিয়াহ একটি বছর পরে এলো রমজান রসমাতোনবান সব কাজই ঠিক মতো চলে দিন রাত নামাজ রোজার বেলায় যত জুহাত সব কাজই ঠিক মতো চলে দিন রাত নামাজ রোজার বেলায় যত জুহাত যখনই দাঁড়ায় আমি যাই না মাঝে মনে আসে কথা আজে বাজে যখনই দাঁড়ায় আমি যাই না মাঝে মনে আসে কথা আজে বাজে মন থেকে দূর হোক সব শৈতান মন্থেকে দূর হোক সব শয়েতান একটি বছর পরে লমজান রহমাতোন আহবান একটি বছর পরে লমজান রহমাতোন যত্ন হবান একটি বছর পরে লমজান রহমাতুন যত্ন হবান